নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম লাইভে, মাঠে এসে লাইভ করলাম। যে দেখতে পাচ্ছ আমার ছাগল চড়ছে, আমি এখানে বসে আছি। আর আমাদের এই যে আলু ভাঙা হয়েছিল জমিটা দেখালাম, ছাগলগুলো চড়ছে না, বসে আছে, ঘাসও খাচ্ছে না। আর মেঘের অবস্থা খুব খারাপ বন্ধুরা, আজ বারোটা থেকে বৃষ্টি হবে শুনলাম। তো চলে এসো বন্ধুরা আমার লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে দিও, আর লাইক করতে ভুলো না। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল নয়, সকাল পেরিয়ে গেছে, সাড়ে এগারোটা বারোটা বাজতে যাচ্ছে। আমি মাঠে এসেছি বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, চারিদিকে কুয়াশা, কুয়াশা আর কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। আর আমার ছাগল চড়ছে না, শুয়ে আছে। এদিকেও দেখতে পাচ্ছ তিনটে ছাগল শুয়ে আছে, একদম চড়ছে না। তো চলে এসো বন্ধুরা আমার লাইভে, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা, আমার লাইভে জয়েন হয়ে যাও। প্রচণ্ড বাতাস দিচ্ছে। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম লাইভে, তো তোমরা চলে এসো। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও। আমি এখন মাঠের মধ্যে এসেছি, ছাগল চড়াতে এসেছি বন্ধুরা, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ আমার ছাগল এখানে চড়ছে, এখানে শুয়ে আছে মাঠের মধ্যে।
আর কিছুদিন পর স্টোরের কাজ শুরু হয়ে যাবে বন্ধুরা, তাই জন্য এখন কোথাও কাজই করি না, বাড়ির মধ্যেই থাকি। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলবে না। কমেন্টই দেখতে পাচ্ছি না। হাই, হ্যাঁ হাই ভাইয়া, হ্যাঁ হ্যাঁ দাদা ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হিন্দি লেখা আছে, পড়তে পারছি না বন্ধু। তো তোমরা দেখতে পাচ্ছ আমি মাঠে এসেছি, চারিদিকে কুয়াশা, কুয়াশা, একদম কুয়াশার মতো। বললো বারোটার সময় বৃষ্টি হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ওই জন্য ছাগল নিয়ে এসেছি, ছাগলও চড়ছে না, শুয়ে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, ছাগলও চড়ছে না। আর আমাদের আলু বাড়িটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আলু গাছগুলো প্রায় মরে গেছে। এদিকটা দেখাচ্ছি, আলু গাছগুলো সব মরে গেছে, আলু সব পচে যাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমার লাইভে সকলকে স্বাগতম, চলে এসো বন্ধুরা আমার লাইভে। আর আমার লাইভটা কে কোথা থেকে দেখছো একটা করে লাইক করে দিও আর কমেন্টে জানিও। গ্রামে বাস করি বন্ধুরা, গ্রামে তো আমাদের গরু ছাগল চাষবাস নিয়ে থাকি, এই জন্য তোমাদেরকে দেখাই, যেখানে যাই মোটামুটি লাইভ করে দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একটা খাল, ছোট নদী বলতে পারো। দেখাচ্ছি, দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা খাল, এখানে এখান দিয়ে জল যায়।
তখন এই জমির একদম ভাসিয়ে নিয়ে চলে যায় এই জমি। হচ্ছে বন্ধুরা সরিষা গাছ, বন্ধুরা সরিষা গাছ, সরিষাগুলো পেকে গেছে, সরিষা গাছ। এটা ধনে পাতা বন্ধুরা, ধনে ফুল হয়েছে দেখুন কত সুন্দর। এটা রসুন, রসুন গাছ। আর এটা কলাইয়ের গাছ, কলাই ধরেছে দেখুন কত সুন্দর। তো বন্ধুরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে আমার লাইভে স্বাগতম। চলে এসো আমার লাইভে, জয়েন হয়ে যেও। এই চর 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 শুয়ে আছে। মেঘের অবস্থা খুব খারাপ। তোমরা এর আগের দিনে দেখলে আমি বিয়ে বাড়িতে গেছিলাম, ভাগ্নির বিয়ে, ওখানে লাইভ করেছিলাম, ভিডিও বানিয়েছিলাম, সময় পাইনি, তবুও যা বানিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছি বন্ধুরা। তো কমেন্টে জানাবে বন্ধুরা আমার ভিডিও কেমন হয়, তার মতো সেইভাবে ভিডিও বানাবো। সময় তো পাই না ভিডিও বানানোর, তো চেষ্টা করব বন্ধুরা। আমার লাইভে যদি প্রথম হয়ে থাকো তাহলে একটা লাইক করে দিও লাইভে, আর কমেন্টে জানিও কোথা থেকে দেখছো আমার ভিডিও, আর আমার পাশে থেকো বন্ধুরা।
আমার মা এসছে। তো বন্ধুরা বাই, সকলে ভালো থাকবে।
ও একবারে এত ইয়া হয়েছে, জ্বরে একবারে শুধু আমাকে খেদাড়ে দিচ্ছে।